উত্তর পূর্ব বদরপুর সমবায় সমিতির সঞ্চালক পদের নির্বাচনে তেরো জনের মনোনয়ন জমা। বদরপুর খণ্ডের অধীন উত্তর পূর্ব বদরপুর সমবায় সমিতির পরিচালনা কমিটির সঞ্চালক পদের নির্বাচনে মোট তেরো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এর মধ্যে তিনজন মহিলা এবং দশজন পুরুষ প্রার্থী রয়েছেন। বুধবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত মনোনয়নপত্র গ্রহণ করে সমিতির কার্যালয়ে ভারপ্রাপ্ত রিটার্নিং অফিসার ঠাকুর দয়াল যাদব, সহকারী রিটার্নিং অফিসার তপন মালাকার, কনিষ্ঠ পরিদর্শক কল্লোল দাস এবং সমিতির সচিব হোসেন আহমেদ। মনোনয়নপত্র জমা দেওয়া প্রার্থীরা হলেন জামাল উদ্দিন লস্কর, জয়নাল আবেদিন লস্কর, নুরুজ্জামান, অর্ধেন্দু চক্রবর্তী, মতিউর রহমান, আব্দুল খালিক, রেণুবালা দাস, মোস্তাক আহমেদ, আসাদুদ্দিন লস্কর, আব্দুর নূর, সুলতানা বেগম লস্কর, নজমা বেগম, পারবিন সদিয়ল। পরীক্ষা নিরীক্ষার পর সকল মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তারা। আগামী সাত ডিসেম্বর এলাকা এংলার বাজার পাবলিক হাই স্কুলে সমিতির সাধারণ সভায় সঞ্চালক পদের মনোনীত সদস্যদের নাম ঘোষণা করা হবে বলে এক সাংবাদিক সম্মেলনে জানান ভারপ্রাপ্ত রিটার্নিং অফিসার ঠাকুর দয়াল যাদব। এংলার বাজার থেকে নাজমা সদিয়লের প্রতিবেদন, SBN বাংলা TV.
আজকে উত্তর পূর্ব বদরপুর সমবায় সমিতির নমিনেশন পেপার দাখিলের দিন আসিল। সকাল এগারোটা হইতে দুইটা পর্যন্ত তেরোটা নমিনেশন পেপার আমরা রিসিভ করেছি। স্ক্রুটিনিতেও স্ক্রুটিনি করেও দেখেছি, এই তেরোটাই আমরা অ্যাকসেপ্ট বলে ঘোষণা করলাম।
সমবায় সমিতির সাধারণ নির্বাচন সভা নির্বাচনের দিন, মনোনয়নপত্র দাখিলের দিন আমরা পূর্বসূচি অনুযায়ী যে আমরা নমিনেশন আজকে দেওয়া সকাল এগারোটা থেকে শুরু হয়েছে, দুইটা পর্যন্ত নমিনেশন পর্ব হয়েছে। সেই নমিনেশন পর্বে আমরা তেরো জন সদস্য উত্তীর্ণ হয়েছেন।
নর্থ ইস্ট বদরপুর সমবায় সমিতি আজকে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে নমিনেশন ছিল এবং সর্বমোট তেরো জন নমিনেশন দাখিল করেছেন। আগামী সাত বারো দু হাজার পঁচিশ ইংরেজিতে এই বৈধ প্রার্থীদের রেজাল্ট দেওয়া হবে। আমরা নমিনেশন তেরোটি পরীক্ষা নিরীক্ষা করার পর সকল নমিনেশন বৈধ পাওয়া গিয়েছে।